আপা গো, সুদখোর আইছে।
এই রাখ। হারামজাদা, 5 বছর ধরে সুদ দিতাছি, এখনো তার টাকা পরিশোধ হয় না। আজকে একটা বিহিত করতে হইব।
সময় মতো আমার মুনাফা তুমি পরিশোধ করিলিও, তোমার লগে আর কোনো মাত নাই, আমি রাখি দিলাম। কিতা বা, টেকা পয়সা দেও না কেনে? টেকা পয়সা দেও।
কিসের টেকা? সুদের টেকা নিবা?
কিতা মা? কি জাতর মাত মার? গোলামর গুলাম, টেকারে সুদ কস কেনে? আরে, সম্মান দিয়া কথা কইবে, টেকারে সম্মান দিয়া কথা কইবে, কইবে মুনাফা, বুঝছস নি?
বিয়ামলের পোলা, গলা মাইরাইস না, তোর লাগি আজকে আমার এই দশা। হুজুর, দিতাছি।
টাকা দেন, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা খনি।